প্রমাণ করছে যে পশ্চিমবঙ্গের শাসন ব্যবস্থা কতটা বায়াস এবং অন্য রাজ্য হলে এই বিডিও চাকরি থাকতো না, চাকরি চলে যেত বা তাকে সাময়িকভাবে বরখাস্ত করা হতো। কিন্তু পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো একজন মুখ্যমন্ত্রী আছেন যিনি অত্যন্ত নির্লজ্জ। তো এই নির্লজ্জ মুখ্যমন্ত্রী তিনি তিনি হয়তো ঘরোয়া মিটিংয়ে বলবেন, বিডিও তৃণমূলের মিটিংয়ে না যাবে না তো কার মিটিংয়ে যাবে, বিজেপির মিটিংয়ে যাবে? এরকম মুখ্যমন্ত্রী আমরা দুর্ভাগ্যবশত পেয়েছি। বাংলা বহুদিন ধরে এই ধরনের সিলেকশনের ফলে পিছিয়ে যাচ্ছে দেশের মধ্যে। কি করার আছে, সময় আসছে, মানুষ নিশ্চয়ই চেঞ্জ করবে, আমার বিশ্বাস।
প্রসূতি মৃত্যু,
যারা এসেছিল অতর্কিতে হামলা করেছে তাদের কাছ থেকে ফেন্সিডিল, ধারালো অস্ত্র এগুলো উদ্ধারও হয়েছে। বিএসএফ তার নিজের কাজ ঠিক মতোই করবে, আগেও যেরকম করতো এখনো সেরকমই করবে বিএসএফ। বিএসএফ কোনো ক্ষেত্রে কম্প্রোমাইজ করবে না এবং বিএসএফ কে যে ধরনের নির্দেশ দেওয়া দরকার হোম মন্ত্রণালয় থেকে অর্থাৎ হোম মিনিস্ট্রি থেকে সেই ধরনের নির্দেশ দেওয়া আছে। আপনারা নিশ্চিন্তে থাকুন। সীমান্তবর্তী নাগরিক যারা আছেন, আমার নিজের বাড়িও সীমান্তবর্তী অঞ্চলে, সীমান্তবর্তী জেলায়, নিশ্চিন্তে থাকুন আপনারা যে ভারতবর্ষের অতন্ত্র প্রহরী বিএসএফ এবং মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যতদিন আছে আপনাদের চিন্তার কোনো কারণ নেই।
জুয়েল মুর্মু আজকে একটি বৈঠক করেছেন বিএসএফ আধিকারিকদের সঙ্গে। এর আগে আপনাদের আরো এক বিধায়ককে দেখা গেছে বৈঠক করতে। সীমান্তবর্তী বিধায়কদের বিএসএফ এর সঙ্গে কমিউনিকেশন করার জন্য আপনি বা
দেখুন, আমরা সবাই যারা ভারতীয় জনতা পার্টির বিধায়ক সাংসদ আছি তাদের সকলকে আমরা বলেছি যে বিএসএফ এর সাথে ক্লোজ কানেকশনে থাকতে, যেখানে বিএসএফ এর সাহায্য দরকার আমরা সাহায্য করব। ভারতবাসী হিসেবে আমাদের সেটা নৈতিক কর্তব্য, আমরা সেটা করব।
আচ্ছা, নদিয়ার
নিয়েছে কিভাবে বিজ্ঞপ্তি জারি করবে বলুন? পয়সা নিয়েছে হাত পেতে, পয়সা না নিলে তো এই কোম্পানিকে কন্ট্রাক্ট দিত না। তো সেই স্বরূপ সাহেব বলুন বা তার নিচে যারা আছে, এখন জনগণ একটু হই হল্লা করবে, সেই জন্য একটু জনগণেরকে খুশি করার জন্য একটা টিম পাঠিয়ে দিলেন। এটা মুখ্যমন্ত্রী জানেন, ভালো সিজন পলিটিশিয়ান, স্বাভাবিকভাবে তিনি জানেন বাংলার মানুষকে কীভাবে বোকা বানাতে হয়, কিন্তু বেশি দিন বাংলার মানুষকে বোকা বানাতে উনি পারবেন না।
আরজিকর নিয়ে যেখানে গত পাঁচ মাস ধরে সারা পশ্চিমবঙ্গের বিশেষ নজর, বিশেষ করে স্বাস্থ্য মন্ত্রক, বিরোধী শিবির, সর্বত্র আপনাদের সকলের নজর আরজি করে, সেই আরজি করেও দেখা যাচ্ছে গতকালকে এই কোট আনকোট বিষ স্যালাইন বা ভেজাল ওষুধ, সেই ভেজাল বিষাক্ত স্যালাইন সেই আরজি করে পর্যন্ত ব্যবহার করতে হচ্ছে।
বিষাক্ত সামনে
দেখুন, সব জায়গাতেই হচ্ছে, তার কারণ বিভিন্ন মেডিকেল কলেজে সাপ্লাই চলছে এবং যেটা ধরা পড়েছে সেটা হিমশৈলের চূড়ামাত্র। এরকম বহু কোম্পানি আছে যারা পশ্চিমবঙ্গ সরকারের ওষুধ সাপ্লাই করে, সেই ওষুধ কাজ করে না। আপনি গ্রামে গঞ্জে গিয়ে সাধারণ মানুষের কাছে জিজ্ঞেস করবেন, অনেক ক্ষেত্রে ওষুধ পাওয়া যায় না হসপিটালে, ওষুধ ঢোকে কাগজে কলমে, আবার সেই ওষুধ বের হয়ে চলে যায়। ওই পয়সাটা কাটমানি হিসেবে পৌঁছে যায় তৃণমূল কংগ্রেসের নেতাদের কাছে, যারা স্বাস্থ্য ভবন দেখে মুখ্যমন্ত্রীর সেই বিশেষ বন্ধু ডাক্তারের মাধ্যমে। তো এই চলছে এটা।
কসবায় কাউন্সিলরকে গুলি।
মুখ্যমন্ত্রী বলেছেন মুখ্যমন্ত্রী বলেছেন কেন্দ্রীয় সরকার কুম্ভ মেলাকে কোটি কোটি টাকা দেয়, কিন্তু গঙ্গাসাগর মেলাকে কোনো সাহায্য করে না।
দেখুন, কেন্দ্র এবং উত্তরপ্রদেশ সরকার, যে পার্টিরই সরকার হোক না কেন, তারা যৌথভাবে কুম্ভ মেলা হোস্ট করে, যৌথভাবে। মাননীয় মুখ্যমন্ত্রী কি কেন্দ্র সরকারের কাছে এমন কোনো প্রস্তাব দিয়েছেন যে আমরা গঙ্গাসাগর মেলা যৌথভাবে কেন্দ্র এবং রাজ্য মিলে হোস্ট করতে চাই?
কস
তাহলে সেই প্রস্তাবের একটি প্রতিলিপি দিতে বলুন। আমি সুকান্ত মজুমদার হিসেবে বলছি, আমি রাজ্যের প্রতিনিধি হিসেবে বলছি, সাংসদ প্রতিনিধি হিসেবে আমি নিজে গিয়ে প্রধানমন্ত্রীর সাথে কথা বলবো যদি মাননীয় মুখ্যমন্ত্রী এই ধরনের কোনো চিঠি করেন। এবং আমরা দায়িত্ব নিচ্ছি, বিজেপি হিসেবে বিজেপি দায়িত্ব নিচ্ছে যে আমরা গঙ্গাসাগর মেলাকে সেই জায়গায় কেন্দ্র সরকারের সহযোগিতা যদি পাওয়া পাওয়া যায় সেই ব্যবস্থা করব।
কসবায় কাউন্সিল।
মুখ্যমন্ত্রী চান যে বাংলার ডেমোগ্রাফি চেঞ্জ হোক, কিন্তু উনি বুঝতে পারছেন না বাংলার ডেমোগ্রাফি চেঞ্জ হয়ে হয়তো উনি ওনার পার্টি কিছুদিন ক্ষমতায় থাকবে, তারপরে আর কোনো মামাবাড়ির আবদার চলবে না। এসব ব্যানার্জি, চ্যাটার্জি, ঘোষ বোস লাথি মেরে বের করে দেবে মুখ্যমন্ত্রীর সিট। তখন ওখানে শওকত মোল্লা, ফিরহাদ হাকিম সাহেব এই টাইপের লোকেরাই বসবে, তখন ব্যানার্জি পরিবারেরও দাম থাকবে না।
আর
আচ্ছা, জাল পাসপোর্ট চক্র ধরার যখন চলছে নিয়মিত, তখন কালনা থেকে একজন বাংলাদেশি নাগরিককে ধরা হয়েছে যে টাকার বিনিময়ে জাল সার্টিফিকেট তৈরি করে দিত, যেটা পাসপোর্ট তৈরিতে কাজে লাগে।
পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় এই ধরনের ঘটনা ঘটতে দেখা গেছে এবং যেহেতু সিএ এর মতো আইন ছিল না, আমি প্র্যাকটিক্যাল বলছি, আমি যেহেতু সীমান্তবর্তী এলাকার লোক, আমি জানি সিএ এর মতো কোনো আইন না থাকার জন্য বাংলাদেশি হিন্দুরা অত্যাচারিত হয়ে ওপার থেকে এপারে এসে বিভিন্নভাবে নাগরিকত্ব নেওয়ার চেষ্টা করতো। বামফ্রন্টের আমলে বামফ্রন্টের নেতাদেরকে ধরে তখন বিড়ি খাইয়ে দশ পাঁচ টাকা চা খাওয়ালে হয়ে যেত। এখন তৃণমূল ওটাকে প্রফেশনালিজমে নিয়ে গেছে, পয়সা দিতে হয় এখন সেটাকে, কোথাও পনেরো হাজার কোথাও কুড়ি হাজার এক একজনকে দিয়ে ভোটার কার্ড, আধার কার্ড তৈরি করতে হতো। তা আমরা সেই জন্য সিএ এনেছিলাম। দেখুন, দু রকমের অ্যাপ্রোচ আমাদেরকে আমাদের তরফ থেকে একদম পরিষ্কারভাবে আমরা বলে দিচ্ছি। যারা হিন্দু সংখ্যালঘু বাংলাদেশে, তারা অত্যাচারিত হয়ে ভারতে আসতে পারে, তারা চোদ্দ সালের আগে এলে সিএ এর মাধ্যমে ভারতের নাগরিক হবেন, চোদ্দ সালের পরে এলে উদ্বাস্তু হিসেবে আমরা জায়গা দেব। কিন্তু যারা অন্য কারণে, অর্থাৎ বেটারমেন্ট অফ লাইফ, ভালো জীবন পাবো বলে এখানে আসছে, অন্য ধর্মের মানুষ যারা, তারা এখানে স্বাগত নয়। তারা বাংলাদেশের নাগরিক, বাংলাদেশেই থাকুক। দুবার ভাগ পাওয়া যাবে না। একবার ভাগ নিয়ে নিয়েছেন, ধর্মের আধারে দেশ ভাগ হয়েছে, নিজের জমি নিজের রুটি ভাগ করে নিয়েছো, আবার এসে মামাবাড়ির আবদার চলবে না।
স্বরূপনগরের তৃণমূল যুব নেতা তিনি এসে হঠাৎ বিএলআর।